হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ যে ভ্লগটা স্টার্ট করছি। এখন হয়েছে 10:45, এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি। ভাবছি হঠাৎ আজকে কুর্তি পরা কেন, সকালে তো নাইটি পরে ভিডিও স্টার্ট করি। আজকে সোনুকে স্কুলে দিতে গেছিলাম, আজকে সেম, আজকে আরও বেশি লেট করেছে। ওর ঠাম্মার ঘরের থেকে এসে আমরা কালকে বাইরে শুয়েছিলাম, এখানে এসে ওর বাবার কাছে কিছুক্ষণ শুলো, শুয়ে এখান থেকে আমি পাখা অফ করে দিয়েছি, আবার চলে গেছে ঘরে, পাখা অন করে ওখানে শুয়ে পড়েছে। 9:15 অবধি শুয়েই রয়েছে, টেনে টেনে মোটে কোনোভাবে তুলতে পারলাম না। 9:15 নাগাদ উঠেছে, তারপর একটু চেল্লামেল্লি করলাম। ওর বাবা আজকে খুব রেগে গেছে, বলছে আমি আজকে দিতেই যাবো না। তোর বাবার আজকে দিতে চাইনি, ওই জন্য আমি আবার ছুটলাম সাইকেল নিয়ে দিতে ওকে। দিয়ে এসে কিছুক্ষণ বাগারতলা বসেছিলাম। এখন এই 10:45 মতো বাজে, আমি ওই 11টা 5-10 নাগাদ বেরোবো। তো আজকে সেরকম কিছু খেয়েও যেতে পারিনি জানো, ছেলেটা শুধু জলের বোতল দিয়ে দিয়েছি। তো এখন পরোটা এনে রেখে দেবো, এসেও খাবে। আর দেখি একটা বিস্কুট কিনে দেবো, খেতে খেতে চলে আসবে। আমিও কিচ্ছু খাইনি এখনও অবধি, একটু জল মুড়ি খেয়ে যাবো, কারণ নাহলে গা গোলাচ্ছে বুঝলে তো। আর বাইরে ভীষণ রোদ, মানে খা খা করছে রোদ্রে, আলোটা দেখে বুঝতে পারছো সারা মুখ একদম ঝলমল করছে আলোতে। তো ভীষণ রোদ, ভীষণ। তো 11:30টায় ছুটি, তোমার দাদা কাজে চলে গেছে, আমি এসে জাস্ট বসেছি, ও কাজে বেরোলো। তো আমি রান্না বান্না কিছু করিনি, কিন্তু কাজ বাজ সকালে সব সেরে রেখেছি, বাসি কাজ টাজ। আজকে মিস্ত্রিরাও কাজে আসেনি, আজকে দেখলাম ছুটি করলো, তো ভালো হয়েছে। আজকে সেরকম চাপ নেই, চাটাও ওদের বারবার করে দিতে হবে না। আজকে তো নিরামিষ মঙ্গলবার, রান্না বান্নাও বেশি করবো না, ভাত করবো। দেখলাম তোমার দাদা কালকে শাক এনেছে, কলমি শাক, ওটাই করবো। আর যাই হোক একটা সাথে কিছু করে নেবো দুপুরবেলা খাওয়ার মতো, আর রাত্রে রুটি আর তার সাথে কিছু তরকারি করব। দুপুরবেলা আজকে আর বেশি কিছু করবো না, কালকে অনেক খাটনি পড়ে গেছে। আর রান্নাঘরটা তো কালকে বলেছিলাম যে ভীষণ নোংরা হয়ে গেছে, ওই পাশটা যেহেতু কাজ করছে সিমেন্ট বালিতে ভর্তি, তো সোনুকে নিয়ে এসে তারপর ওগুলো পরিষ্কার করব, করে তারপর রান্না বসাবো। ওই জন্য আমি আর এই এক ঘন্টার জন্য রান্না বসাবো না, কারণ পারবোও না, বেকার বসিয়ে লাভ নেই, তাড়াহুড়ো। তো এখন যাব, গিয়ে ওর জন্য পরোটাটা আনবো, এনে রেখে দিয়ে তারপর ওকে আনতে যাবো। আর আমি একটু জলমুড়ি খাবো, খিদে পেয়েছে আমারও, কিচ্ছু খাইনি। উঠেছি আমি আজকে কত সকালে জানো না, সেই 7:30 নাগাদ ঘুম থেকে উঠেছি, উঠে সব কাজ বাজ সব সেরে ফেলেছি। ওকে ডেকে ডেকে মোটে তুলতে পারলাম না। আমি যখন উঠেছি আমি তখন থেকে ডাকা স্টার্ট করেছি, ওই ঘরে পাখা বন্ধ করে দিয়েছি, ওই ঘরে যে পাখা বন্ধ করেছি ওর বাবার কাছে এসে শুয়ে পড়েছে, ওর বাবার কাছে পাখা বন্ধ করে দিয়েছি, ঘরে এসে পাখা চালিয়ে শুয়ে পড়েছে। সকালবেলা আজকে মানে এত মাথাটা আমার গরম হয়ে গেছে জানো, মানে এত রাগ হচ্ছিল। প্রতিটা দিন যদি এরকম করে বলো, রাত্রিবেলা মোটে ঘুমোতে চায় না তাড়াতাড়ি করে, মানে কি বলবো, ঠেলে ঠেলে ওই ঘরে পাঠানো যায় না। আর আবার এখানে এই সকালবেলা উঠতে চায় না, কি করি বলো। আর আমার তো রাত্রিবেলা দেখো ওই লাইফটা করতে হয় বলে আমার লেট হয়ে যাবে, আমাকে তো এগুলোও মেনটেন করতে হবে বলো। ও যেহেতু ওই ঘরে শুয়ে, তো সকাল সকাল খাওয়া হয়ে যায়, 10টা 10:30টার মধ্যে ও খেয়ে নেয়। তো ওকে বললি যা ওই ঘরে যা, না ছোটোবেলা থেকে এত বাজে অভ্যাস, আমরা যতক্ষণ না শোবো ও ততক্ষণ শুতে চায় না। খুব বাজেই একটা অভ্যাস ওর, আমি এটা বদলাতেই পারছি না, কী করবো বলো। এই জন্য সকালবেলাটা উঠতে মানে প্রচুর লেট করে, আর সকালবেলাটাই ওর সাথে চেল্লামেল্লি করতে হয়, রাগ উঠে যায় তখন তো, এমনি রাগ উঠে গেলে বলো, এমনি তো তখন চেল্লানো আসে। আর প্রত্যেকটা দিন বকা শুনে ঘুম থেকে ওঠে, প্রতিটা দিন যেদিন স্কুল যাবে সেদিনই ও বকা শুনে ঘুম থেকে ওঠে।
বকলে না তখন মাথাটা গরম থেকে এত বকাবকি, তারপর নিজের কাছেই খারাপ লাগে যে ছেলেটাকে সকালবেলা বকে ঘুম থেকে তুললাম। কিন্তু কী করবো বলো, মাথাটা এমনি চারিদিকে কাজ সামলাবো না, ওকে সামলাবো না, ওকে রেডি করবো, জানো না কীভাবে রুদ্ধশ্বাসে সাইকেলটা চালিয়ে গেছি। মানে গিয়ে দেখছি পুরো রাস্তা ফাঁকা, প্রেয়ার হয়ে গেছে। তাহলে বলো আমি দুটো পা, মানুষের পা, কত জোরে সাইকেল চালিয়ে একটা মানুষ যেতে পারে এখান থেকে সেই মধ্যমগ্রাম, চারটিখানিক কথা। রুদ্ধশ্বাসে সাইকেল চালিয়ে গেছি, পা দুটো মানে কী যে যন্ত্রণা করছে বলার মতো না, মানে এত রুদ্ধশ্বাসে গেছি। যেমন অবস্থায় ছিলাম জাস্ট কুর্তিটা পরে দৌড় মেরেছি, এত লেট হয়ে গেছে। তো যাই পরোটাটা এনে রাখি, এসে খেতে দিয়ে দেবো। তো সবাই সাথে থেকো, ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো।
চলে এসেছি শুনুকে নিতে। তো এসে দেখি সব বাচ্চারা বাইরে খেলাধুলা করছে। এখন তো কম বাচ্চা আসছে, তো মোটামুটি বোঝা যায় যে কে কোনটা। তো সব বাচ্চাদের দেখতে পাচ্ছি, শুধু শুনুকে খুঁজে পাচ্ছি না। এবার আমি তো খুঁজে পাচ্ছি না, সব বাচ্চাদের জিজ্ঞেস করছি শ্রেয়ান কোথায়, হট করে পাশ থেকে এসে বলছে কি এই তো আমি। ও পাশে আমাকে দেখে লুকিয়েছিল, ও আবার বলছে ওই তো আমি পাশেই ছিলাম। তো ওকে নিয়ে এখন বেরোবো, ভীষণ গরম লাগছিল। তো ও বলছে মা আমাকে জামাটা খুলে দাও, ওর জামাটাও আনিনি, তো ওই ওপরের শার্টটা খুলে দিলাম। ও বলছে আমি এই স্যান্ডো গেঞ্জি পরেই যাবো, টুপিটা আজকে মনে করে নিয়ে এসেছিলাম। আর সত্যি ভীষণ গুমোট গরম ছিল। তো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে বললাম যাওয়ার আগে আমি পরোটাটা কিনে রেখে যাব। তো যাওয়ার আগে আমি ওকে পরোটা কিনে রেখে দিয়েছিলাম ওর জন্য। এসে ও আর আমি মিলে একটু পরোটা খাচ্ছিলাম, আমারও খুব খিদে পেয়েছিল। আর সাইকেল চালিয়ে এসে এত হাঁপিয়ে গেছি, চোখে মুখে জল দিয়ে টেবিল ফ্যানের আগে বারান্দায় বসেছি, মানে এত গরম লাগছিলো। আর এই গরমটা কেমন বলো তো, গুমোট গরম, মানে সহ্য করা যাচ্ছে না। কবে যে একটু শান্তির নিঃশ্বাস ফেলবো, মানে একদম ঝমঝমিয়ে বৃষ্টি আসবে ভগবানই জানে। এখন বৃষ্টির খুব জরুরি, কিন্তু বৃষ্টি কথাটা না বলতেও পারছি না জানো তো, কারণ বাড়িতে কাজ হচ্ছে। তো মানে একদিকে ভাবতে গেলে ভালো, আবার একদিকে ভাবতে গেলে খারাপ, নাহলে মিস্ত্রিরা কাজ করতে পারবে না, প্লাস মাল ম্যাটেরিয়ালসটা নষ্ট হবে। তো যে কদিন কাজ হচ্ছে বাড়িতে সে কদিন বৃষ্টির কথা মানে ইচ্ছা থাকলেও বলতে পারছি না। কাজটা শেষ হয়ে গেলে ঠাকুরের কাছে শুধু প্রে করবো যেন ঝমঝমিয়ে বৃষ্টি হয়।
কলমি শাক ভাজা বসিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে একটুখানি একটা চিচিঙ্গা ছিল, ওটা একটু ভাজবো ব্যাস, আর কিছু করবো না। আর ভাতে আলু সেদ্ধ দেওয়া আছে। ইচ্ছা করছে না ও কিছু রান্না করতে, শরীরটা এত খারাপ লাগছে। এই চারবার এই রোদ্রের মধ্যে গেছি, আর ইচ্ছা করছে না। ওই একবেলার মতো করি, রাত্রে তো রুটি তরকারি করব। আর এগুলো বেশি করলে বেকার থেকেই যাবে, তো আমাদের দাদাও রাত্রে খায় না, বেকার নষ্ট ওই জন্য অল্প অল্পই করলাম। দু আটি শাক এনেছিল, এক আটি করলাম, এক আটি রেখে দিয়েছি। বেকার বেশি করে নষ্ট করে লাভ নেই, আবার পরের দিন খাবো। শাকটা হয়ে গেছে, এবার চিচিঙ্গা ভাজাটা বসাবো, বসিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে ঘরটা মুছে স্নান করে নেবো। ভীষণ শরীর খারাপ লাগছে। রান্না বসিয়ে দিয়েছি, হয়ে গেছে অনেকটাই, ভাত হয়ে গেছে, ভাত আলু সেদ্ধ দিয়েছিলাম। আর তোমার দাদা বললাম কলমি শাক এনেছে, এক আটি শাক রান্না বসিয়েছি, এই যে শাক। আর ওখানে একটা চিচিঙ্গা ছিল, ওটা কেটে ধুয়ে রেখেছি, ওটা ভাজবো। বেশি করিনি কারণ শাক দু আটি এনেছে, এবার ওই অতটা তো করলে খাবে না, কারণ রাত্রে রুটি তরকারি করবো, ওই শাক ভাজা সব কিছুই খাবে না তোমাদের দাদা, বেকার নষ্ট হবে। ওই জন্য আমার মতো একবেলার মতো করছি, দুপুরবেলাটুকু হলেই হয়ে যাবে। আর রাতে তো রুটি তরকারি করবো। ইচ্ছা করছে না কিছু করতে, রোদ্রে দুবার গেছি দুবার এসছি, তো মাথা যন্ত্রণা করছে।
আমি তাকাতে পারছি না, মনে হচ্ছে না একটু শুলে ভালো হতো, ঘুমোতে পারতাম যদি। রান্নাঘরটা তো বেহাল অবস্থা, ওই গ্রিল টিরিল ওখানটা সব দেখো সিমেন্ট বালি ভর্তি, এর নিচের বেহাল অবস্থা, এই সিমেন্ট দেখো এসে কী হয়েছে। এগুলো সব এখন ধোয়াবো রান্নাটা সেরে, ওরে ঘরটা মুছে স্নান করবো। শুনো স্নান টান সব কমপ্লিট, ও পরোটাটা খেয়ে স্নান করতে গেছে, স্নান টান করে এখন একটা লেখা বাকি আছে স্কুলে, ওটা করছে। আর এদিকে আমি কাজ বাজগুলো সেরে নেবো। ভীষণ শরীরটা খারাপ লাগছে, অনেকদিন পরে আবার এরকম দুইবার রোদ্রে গেছি তো, আর আজকে সেই লেভেলের রোদ উঠেছে, মানে বলার মতো না, ভীষণ কষ্ট হচ্ছে। শাকটা হয়ে গেছে, শুধু চিচিঙ্গা ভাজাটা বসাবো, বসিয়ে কাজগুলো সেরে ফেলবো।
কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান করেই বসলাম খেতে। শনি আর মঙ্গলবারটা হলে না সবথেকে বেশি কষ্ট হয় আমার, জানো তো, মানে কী দিয়ে খাবো ভেবে উঠতে পারি না। আজকে তবুও ভালো যে আলু সেদ্ধটা দিয়েছিলাম মনে করে, নাহলে আরও বেশি কষ্ট হতো খেতে। শুনুকে আলুটা পেঁয়াজ দিয়ে মেখে দিয়েছিলাম, ও আবার নিরামিষ আলু খেতে চায় না। আর আমি একটু আলুটাকে আমতেল দিয়ে মেখেছিলাম, আমতেল দিয়ে আলু মাখা খেতে খুব ভালো লাগে, আর তার সাথে যা রান্না করছিলাম সেটা ছিলই।
নুকাইদের ছাদে এসেছি, শুনুকে আন্টি পড়াতে এসছে, খেয়ে দিয়ে উঠে নুকাই মা আজকে বাড়িতে একটু গল্প করছিলাম, ব্যাস পুরো আন্টি আসার টাইম হয়ে গেছে। ওদের কাছে অনেক পেয়ারা হয়েছে, এই পেয়ারাটা ছিঁড়লাম এক্ষুনি। এত ঘুম পাচ্ছে আমি তাকাতে পারছি না। আমাদের ছাদে বসেছিলাম, ঝিমিয়ে পড়ে যাচ্ছি। তারপর নুকাই দেখলাম ছাদে বসা, তখন আমি তাহলে ওদের ছাদে যাই একটু গল্প টল্প করবো, তাহলে একটু ঘুমটা কাটবে, ওই জন্য আসলাম। ঘুম কাটানোর জন্য পেয়ারা খাচ্ছি। পেয়ারাটা ছোটো কিন্তু হেবি মিষ্টি। আর একটা ছিঁড়বো, এই যে এই পেয়ারাগুলো মিষ্টি, ছোটো কিন্তু পেয়ারাগুলো এত মিষ্টি, এরকম ডাসা পেয়ারা খেতে ভালো লাগে, ভালো মিষ্টি নুকাই। ঘুমে চোখ পুরো ছোটো হয়ে গেছে, আমি এরকম করে করে পড়ে যাচ্ছি ছাদে, ভয়তে চলেছি যদি ওদিক দিয়ে পড়ে যায় গড়িয়ে। এটা খেয়ে যদি ঘুমটা একটুখানি ভাঙে। দেখি আর আসে কি না। আজকে শুনে একা একা পেয়ারা পাড়তে চলে এসছে, এর জন্য তো এসছে, আমি তো একদিন খেয়াল করিনি। অনেক পেয়ারা হয়েছে কিন্তু সব কষ্টা, যেগুলো একটু এরকম সাদা সাদা হয়েছে গোড়ার দিকটা, ওগুলো খেতে মিষ্টি। ঘোরাফেরা করি, ঘুমটা একটু কাটাই, তারপর নিচে যাবো। বিভৎস ঘুম পাচ্ছে আজকে, বিভৎস। তোমাদের দাদা চলে এসছে আজকে তাড়াতাড়ি, কাজ নেই মনে হয়। ও দেখেনি যে আমি ওদের ছাদে।
পান চেবাতে চেবাতে ঢুকেছে, এই রে দেখে নিচে। বাড়িতে ঢুকেই আগে দেখতে যাচ্ছে কাজ হয়েছে কিনা। ওই দেখো বাড়িতে এসে বেচারা কাজ করছে। আহা গো কি কষ্ট, আহা রে কি কষ্ট জীবনে। আজকে সারাটা বাড়ি পুরো এই সিঁড়ির ঘরটা দিয়ে ওই সাইডটা দিয়ে পুরো আমি জল দিয়েছি স্নান করার আগে, ওই জন্য আমার স্নান করতে আজকে এত লেট হয়েছে। আমি পারি ওগুলো জল দিতে, তবুও সব দিয়েছি। ভয় লাগছিল কার্নিশে গিয়ে জল দিতে, যে ধ্যাপ করে পড়ে না যাই পেছনে। ওই জন্য বললাম এখন এগুলো একটু জল দিয়ে দাও, এখন জল এসছে যেহেতু, মানে এই সামনেটা একদমই জল দেওয়া হয়নি। সন্ধ্যা হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি ভিডিওটা পোস্ট করে দিয়ে এসেছি। আর এই যে খাবার নিয়ে এসেছি, এটা কি বলতো, চুরমুর। ওই যে অনেকদিন পর চুরমুর নিয়ে আসলাম, সাথে সিঙ্গারা এনেছি। আগে চুরমুরটা খেয়ে দিই, তারপর সিঙ্গারাটা খাবো। ফুচকা খেতে ইচ্ছা হচ্ছিলো খুব, তো ফুচকা খেতে সিঙ্গারা খেতে পারবো না, ওই জন্য চুরমুরটা নিয়ে যাই, তো ও খাওয়া যাবে সিঙ্গারাটা, সেই জন্য চুরমুর নিয়ে আসলাম। চুরমুর খাবো, খেয়ে সিঙ্গারা খাবো, খেয়ে রান্না করতে যাবো। এখন বাজে 8টা। পাখাটা চালা, হাত ধুয়েছিলি? ফোনটা নিয়ে গেছিলাম একবারে সিঙ্গারা আনতে গিয়ে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও পোস্ট করে দিয়েছি, এডিট করা হয়ে গেছিলো। জানি আজ যে লেট হবে, রান্নাবান্না রয়েছে, রুটি করবো, তরকারি করবো, টাইম লাগবে, ওই জন্য রুটি করতে এসছি। হয়ে গেছে রুটি, লাস্ট রুটিটা হচ্ছে, এটা হলেই হয়ে যায়। এই যে রুটি হয়ে গেছে। এখানে এই যে তরকারি, ছোলার ডালের তরকারি করলাম আলু দিয়ে। শরীরটা খুব খারাপ লাগছে গো, যেমন মাথা যন্ত্রণা করছে তেমন মাথা ঘোরাচ্ছে, মনে হচ্ছে একটু শুতে পারতাম, ঘুমের খুব প্রয়োজন। সারাটা দিন একটু রেস্ট পাইনি। শরীরের কী দোষ বলো, শরীর তো চলছে, শরীরের মধ্যে যদি একটু রেস্ট না দিই। শুনুন আন্টি বিকেলে পড়াতে আসলে চাপ হয়ে যায়, একটু শোয়ার টাইম পাই না, নাহলে না ঘুম একটু বিছানায় শোয়ার টাইম পাই, কিন্তু আন্টি বাচ্চা আসলে আর শোয়ার টাইম পাই না। রুটিটা করে খেতে দিয়ে দেবো, এই গ্যাসটা মুছবো, মুছে একটু রান্নাঘরটা পরিষ্কার করবো, ঘরটা পরিষ্কার করবো, করে খেতে দিয়ে দেবো। আজকে লাইভ মনে হয় না করতে পারবো, আমার খুব শরীর খারাপ লাগছে, পারবো না।
আমি এই ভাগটা পাচ্ছি না।
একটা সংখ্যা ধরে কর, যে একটা সংখ্যা ধরে কর, শুধু এই 9টাকে ধরে আগে করতে হবে, 7টায় দাগের ভেতর ঢুকে গেছে। শূন্য লেখা মোটামুটি শেষের দিকে, অঙ্ক খাতাটা করলেই হয়ে যায়। যতক্ষণ আমি ঘরটা গোছাবো, দেখো রান্নাঘরটা পরিষ্কার করবো, ততক্ষণ লেখাটা হয়ে যাবে, একেবারে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আমার শরীর আজকে দিচ্ছে না, যেমন মাথা যন্ত্রণা সেরকম মাথা ঘোরাচ্ছে, এবার মাথায় তেল দিচ্ছি না, কালকে তো মাথা ঘষতে পারবো না। আমার বলছি আজকে রাত্রে ছাড়ছে, এখন ছেড়ে গেছে, 9:45 মতো বাজে এখন। তো কালকে তো সব বিধবারা কাছাকাছি করবে, কত কাঁচা জমে আছে জানো এই কদিনের, জানি না কি করবো।
এখন এই ঘরদোরগুলো পরিষ্কার করে খেতে দিয়ে দেবো। আমার আর শরীরে আজকে এনার্জি নেই যে আমি লাইভ করবো, সম্ভব না অতক্ষণ অবধি জেগে থাকা। প্রচুর মাথা যন্ত্রণা করছে, প্রচুর, মানে এসে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে কতক্ষণ একটু ঘুমাবো, ঘুম পাচ্ছে প্রচুর, চোখ মেলে থাকতে পারছি না। মানে করতে হয় আর কি, তাই করছি, নাহলে করতাম না। তবে বেশি কথা বলবো না, এগুলো গুছিয়ে টুছিয়ে নিই, নিয়ে তাড়াতাড়ি খেতে টেতে দিয়ে দিই।
রান্না সেরে এসে আর লাইভ করিনি, শরীরটা খুবই খারাপ লাগছিলো, তো এসেই ঘরে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদার জন্য একটা এরকম পোড়া রুটি করেছিলাম, আর শুনুর জন্য দুটো রুটি করেছি। ও তো জানো এরকম রুটি খেতে ভালোবাসে। আর তোমাদের দাদার জন্য করেছি, না হলে শুনুরটা দিয়ে হামলা করবে। সাথে আম কেটেছিলাম, আর তো তরকারি রয়েছে। তো এই খেয়ে দিয়ে নিদ্রায় যাবো, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে আজকে।